আজকে তৈরি করে দেখাবো ভীষণই সুস্বাদু একদম ঝরঝরে আলু পোলাওয়ের রেসিপি। এক পাকে তৈরি করে নিতে পারবে এই দুর্দান্ত স্বাদের আলু পোলাওয়ের রেসিপিটা। শীতের ডিনারে কিন্তু একদম জমে যাবে। আর এই রেসিপিটা শুধু শুধুই খেতে পারবে, ভীষণ টেস্টি হয় খেতে, বানানো খুব সহজ। চাল এবং জলের একদম সঠিক পরিমাপ সহ আজকের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট করে দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আলু পোলাও রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চাল। এখানে কিন্তু আড়াইশো গ্রাম চাল আছে। তো এই চালটাকে প্রথমে আমাদের ধুয়ে নিতে হবে। ভালো করে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নিয়েছি। এবার এই চালটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে ভাতগুলো কিন্তু একদম লম্বা লম্বা হবে আর ভাতগুলো রান্না করার সময় কিন্তু আর ভেঙে যাবে না। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ভালো করে ভাজতে হবে। এই পেঁয়াজের আমরা বেরেস্তা তৈরি করব। তো দেখো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ ভাজাটাকে তুলে রাখছি। বাকি যেটুকুনি তেল রয়েছে এই তেলের মধ্যে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। তো এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো, যেমন নিয়েছি এক চামচ মতো সাজিরে। যদি সাজিরে না থাকে গোটা জিরে দিয়েও তোমরা এটা বানাতে পারো। তার সাথে নিয়েছি দুটো দারচিনির টুকরো, দুটো তেজপাতা, তিন চারটে মতো লবঙ্গ আর চার পাঁচটা মতো নিয়েছি এলাচ। ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি চার পাঁচটা মতো আলু নিয়েছি আর একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমাদের মোটামুটি তিন চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তিন চার মিনিট মতো আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। আবারও কিছুক্ষণের জন্য আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো এখানে দেখো আলুগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তার সাথে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের টমেটো। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
চার পাঁচ মিনিট মতো আবারও সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটি। এখানে আমি দেড় কাপ পরিমাণে মটরশুঁটি দিয়ে দিলাম, তোমরা তোমাদের ইচ্ছে মতো এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তার সাথে দিয়ে দেব চারটে মতো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যেহেতু এক কাপ চাল নিয়েছি তাই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে জল। এক কাপ চালের জন্য দু কাপ জল কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট। এবার দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সমস্ত কিছু একবার নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব যতক্ষণ না জলটা ফুটে যাচ্ছে। তো এখন দেখো জলটা একদম টকবক করে ফুটে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলুগুলোও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু আলুগুলো একটু চেক করে নিতে হবে। যদি মনে হয় আলুটা সেদ্ধ হয়নি, আরও পাঁচ সাত মিনিটের জন্য কিন্তু এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তো এখানে আলুটাও কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে আমাদের ভিজিয়ে রাখা বাসমতি চাল আর দিয়ে দেব একটু পেঁয়াজের বেরেস্তা। ভালোভাবে সমস্ত কিছু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম হাই ফ্লেমে করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো পাঁচ মিনিটেই কিন্তু চালগুলো একদম লম্বা লম্বা হয়ে ফুলে গেছে। এখন ভাতগুলোকে হালকা হাতে একবার উল্টে পাল্টে নিতে হবে যাতে নিচের ভাতটা উপরের দিকে চলে আসে আর ওপরের ভাতটা নিচের দিকে চলে যায়। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। দশ মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো জলটা পুরোপুরি টেনে নিয়েছে এবং ভাতগুলো কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। চালটা যদি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখা যায় তাহলে এই ভাতটা তৈরি হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি আর দিয়ে দেব একটু পেঁয়াজের বেরেস্তা। সব কিছু হালকা হাতে একবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই আলু পোলাওটা। এর মধ্যে কিন্তু খুব একটা বিশেষ কিছু মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই আলু পোলাওটা শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, এতটাই সুস্বাদু হয়। এক পাকে তৈরি করে নিতে পারবে এই দুর্দান্ত স্বাদের আলু পোলাওয়ের রেসিপিটা। শীতকালে ডিনারে কিন্তু একদম জমে যাবে। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসব অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।